Sometimes the journey to a destination begins far away from it. কিছু পথ চলা শুরু হয় গন্তব্য থেকে অনেক দূরে, অনিশ্চয়তার ভেতর দিয়ে। আমাদের এই যাত্রা শুরু হয়েছিল ঠিক সেইভাবেই। উৎসবের ভিড়ে বদলে গেল পুরো ট্যুর আইটেনারিটাই, আর হঠাৎই এসে পড়লাম দিল্লির কোলাহলে, সেই শহর যেখানে ইতিহাসের প্রতিটা নিঃশ্বাস আজও বেঁচে আছে। Paharganj এর গলিপথ থেকে লালকেল্লার রাজসিক দেওয়াল, রাজঘাটের নীরবতা থেকে ইন্ডিয়া গেটের দেশাত্মবোধের আগুন, ঠিক এখানেই যেন অনুভব করলাম আমাদের রাজস্থান ট্রিপের প্রথম হৃদস্পন্দন। আগামীকাল আরাবল্লী পর্বতকে সঙ্গী করে পা রাখব লেক সিটির পথে, উদয়পুরে। কিন্তু আজ রাতে দিল্লি আমায় বলছে প্রতিটা ডিটোরেরও একটা গল্প আছে।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এবারে কিন্তু আর সোলো ট্রাভেল করছি না, আমার সাথে আমার ওয়াইফ আর আমার মেয়েও আছে। পশ্চিমবঙ্গে ঘোরাঘুরি হলো, বিদেশেও গেলাম, এবার যাচ্ছি হচ্ছে কিন্তু একদম আরাবল্লীর ডেকয়েটসদের দেশে। বুঝতেই পেরে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এবার রাজস্থান। এখান থেকে আমাদের ফ্লাইট আছে দিল্লির 3:50-এর সময়, স্পাইস জেটের ফ্লাইট। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন যে রাজস্থান যাচ্ছি, দিল্লি হয়ে যাচ্ছি কেন? কারণ হচ্ছে আমি দেখেছি যোধপুর আর উদয়পুরের ফ্লাইটের যা ভাড়া ডিরেক্ট ফ্লাইটের বিশাল বেশি। তো এখান থেকে আমাদের তিনজনের পড়ছে হচ্ছে দিল্লি 27,000 টাকা, সেটাও বেশি, কিন্তু কিপিং ইন মাইন্ড এটা দুর্গাপুজোর টাইম, ঠিক আছে। কাউন্টার মোটামুটি ফাঁকাই আছে স্পাইস জেটের, গিয়ে ফটাফট লাগেজটা ড্রপ করে ভেতরে চলে যাই। পুরো কলকাতা এয়ারপোর্টে কিন্তু এখন একদম দুর্গাপুজো মানে ফেস্টিভ ভাইব। এবারে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকবার আমার ব্যাগটা কিন্তু সিকিউরিটি চেকে আটকায়, ওয়্যার্স, কেবলস, ইলেকট্রনিক্স আইটেমস। এইবারে কিন্তু একদম কোনো প্রবলেম হয়নি। এখন অনেক টাইম আছে, প্রায় 1 ঘন্টা টাইম আছে, তারপর বোর্ডিং স্টার্ট হবে। 3:24 বাজে, 3:50-এর ফ্লাইট, বোর্ডিং এবার স্টার্ট হবে। কিরে কীরকম লাগছে? শুধু আগে দিল্লি যাসনি, ভাল লাগছে? এরা আগে কেউ দিল্লি যায়নি, এই ফার্স্ট টাইম যাচ্ছে, বিভৎস এক্সাইটেড। রাজস্থান ট্রিপটা জাস্ট শুরু হচ্ছে, পুরো ট্রিপটা দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটা ভালো জিনিস হয়েছে, আমাদের তিনজনের সিট আমরা যখন ওয়েব চেক ইন করেছিলাম তখন আলাদা আলাদা পড়েছিল। আমরা যখন এসে রিকোয়েস্ট করলাম তখন কিন্তু ওনারা একই রোতে পাশাপাশি সিট দিয়ে দিলেন, এটা ভালো লাগলো।
Cabin crew, please be seated.
T1-এ নেমে গেছি। 6:20-তে ফ্লাইট আসার কথা ছিল, 6:34-এ ল্যান্ড করেছে। এবার প্ল্যান হচ্ছে এখান থেকে লাগেজ কালেক্ট করব, করে পাহাড়গঞ্জে আমি হোটেল নিয়েছি। আজকে রাতটা আমরা পাহাড়গঞ্জের ওই হোটেলে থাকবো। কালকে সকালবেলা দিল্লি ঘোরাঘুরি করব, রাত্রিবেলা আমাদের বাস আছে দিল্লি থেকে উদয়পুরের জন্য। এখান থেকে উবার নিতে হবে, উবার নিয়ে এখান থেকে Paharganj যাব। বাইরে গিয়ে দেখি উবারের কাউন্টারটা কোথায় আছে। এই যে বেরোবার পরে এখানে লেখাই আছে pick up zone, Uber, Ola, Rapido, এইদিকে বাঁদিকে যেতে হবে। দারুণ সুন্দর এয়ারপোর্ট, দেখুন চারদিকটা খুব সুন্দর চকচকে এয়ারপোর্ট একদম। আমার মেয়ে লাগেজ নিয়ে চলে এসছে। এখান থেকে 15 কিলোমিটার দেখাচ্ছে Paharganj, মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি লাগবে। এখানে উবারের কিন্তু বিশাল ঝামেলা। উবার পিক আপ পয়েন্টে গেলাম, ওখানে গিয়ে বুকিং করার চেষ্টা করলাম, প্রিমিয়ার বলে একটা পিন দিল, বলছে যে যে গাড়ি আসবে তাকে ওই পিনটা দেখালে সে চলে যাবে, কিন্তু গাড়ি আর নেই। আলটিমেটলি আরেকটা মোবাইল থেকে বুকিং করলাম, সেই গাড়িটা বাইরে ডাকলো, তো আলটিমেটলি গাড়ি পেয়ে গেছি। এই যে চলে এসছে, ওপরে লাগেজ তোলা হয়ে গেছে, আমার মেয়ে আর আমার ওয়াইফ ভেতরে বসে গেছে। এবার যাব হচ্ছে Paharganj. মোটামুটি এটার পিছনে 15 থেকে 20 মিনিট চলে গেল। আমাদের কলকাতায় কিন্তু উবার পিক আপটা কিন্তু অনেক স্মুথ। অনেক জ্যাম পেরিয়ে ফাইনালি হোটেলে পৌঁছেছি। এই জাস্ট 10 মিনিট হলো, এখন চেক ইন করছি। পাহাড়গঞ্জে আমরা যে হোটেলটায় বুক করেছি ওই হোটেলটার নাম হচ্ছে স্মাইল ইন। এখানে পুরো হোটেলে ভর্তি, মানে হোটেলের পাড়া আর কি। আর এটা স্টেশনের একদম কাছে। এখানে আমার খরচা পড়ছে 3100 টাকা মতো। দুদিনের বুকিং করেছি আমি, যাতে আজকে রাত্রিরে এসে রুমটা পেয়ে যাই সেই জন্য। Paharganj জায়গাটা কিন্তু টোটাল কেওস, মানে একদম রাস্তায় ঠিক ঠিক করছে লোক। আপনার যদি নিউ দিল্লি স্টেশন থেকে ট্রেন থাকে তাহলে কিন্তু আপনার থাকার জন্য বেস্ট জায়গা হচ্ছে Paharganj, কারণ এখানে খুব কম খরচায় আপনি ভালো হোটেল পেয়ে যাবেন। এখন একদম ক্লান্ত পরিশ্রান্ত, গিয়ে ওপরে আপনাদের যদিও রুমটা দেখাচ্ছি। এদের ব্যবস্থা কিন্তু সত্যি খুব সুন্দর। আপনাদেরকে এই করিডোরটা দেখাচ্ছি, কি সুন্দর দেখুন। পুরো হোটেলটা কিন্তু এরকমভাবে সুন্দর ছবি দিয়ে সাজানো। আর এবার আপনাদেরকে ঘরটা দেখাই। এই ঘরটা কিন্তু বেশ বড়। ঢোকার পরে আপনার এখানে আয়না, টিভি, এখানে আপনার টেবিল। ঢুকতেই কিন্তু এই দেখুন ঠান্ডা জল দিয়ে গেছে, মানে এত ক্লান্ত হয়ে আসার পরে হাতে একটা ঠান্ডা জলের বোতল দিলে কিন্তু সত্যি ভালো লাগে।
তারপরে এখানে আপনার একটা ওয়ার্ড্রপ দিয়েছেন ওনারা। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু একটা লকার আছে। এখানে একটা সিঙ্গেল বেড দিয়েছেন, আর এখানে ডাবল বেড। মানে এই ডাবল বেডটাতে কিন্তু তিনজন আরাম করে শুয়ে যেতে পারবে। বাথরুমটাও কিন্তু বেশ ভালো, বাথরুমটা বেশ বড়। প্রায় 9টা বাজতে চললো। হোটেলে চেক ইন করে এবার বেরিয়েছি খাওয়ার জন্য। কাছে একটা হোটেল আছে তড়কা বলে, 250 মিটারে দেখাচ্ছে, রিভিউ খুব ভালো আছে। দিল্লিতে কিন্তু মারাত্মক জ্যাম হয়, মানে গাড়ি পাস করতে পারছে না, হেঁটেও লোকে যেতে পারছে না, এতটাই জ্যাম। আর এই যে টোটো কিন্তু সব জায়গায় আছে। Paharganj এর হোটেল তড়কা, পুরো ভেজ রেস্টুরেন্ট এটা, এখানে নন ভেজ পাওয়া যায় না, বাট রিভিউ কিন্তু আপনি গুগলে দেখবেন Paharganj তড়কা বলে বেশ ভালো রিভিউ আছে। কি খিদে পেয়ে গেছে? আলটিমেটলি কিন্তু খাবার চলে এসেছে। কি কি এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাটার নান অর্ডার করেছি এক প্লেট, এখানে অর্ডার করেছি সয়াবিন চাপ, আর এখানে হচ্ছে বাটার পনির। আর একটা জিনিস এখনও আসতে বাকি আছে, সেটা হচ্ছে কুলচা। এগুলো দিয়ে আপাতত শুরু করা যাক। আমাদের খিদে কিন্তু শেষই হচ্ছে না। এই যে আরেকটা প্লেট অর্ডার করলাম পনির টিক্কা, যতই খাচ্ছি কিন্তু কোথায় মিলিয়ে যাচ্ছে কে জানে। টোটাল আমাদের তিনজনের লাগলো 977 টাকা। ঠিকই আছে, এত কিছু খাওয়া দাওয়া করেছি, 977 টাকা মানে পার হেড 330 টাকা মতো হচ্ছে অ্যাপ্রক্স। জায়গাটা দেখুন কত হোটেল, পুরো ঝলমল করছে আর কি। দুদিকে শুধু লাইন দিয়ে হোটেল আর রেস্টুরেন্ট, পুরো মোটামুটি মিনি লাস ভেগাস লাগছে, মানে দিল্লির লাস ভেগাস আর কি। এখান থেকে নিউ দিল্লি স্টেশনের দূরত্ব হচ্ছে মাত্র 450 মিটার। কালকে সকালবেলা আমরা রেড ফোর্ট দিয়ে শুরু করব। খুব বেশি টাইম নেই দিল্লিতে, কারণ কালকে আবার রাত্রি 7টার সময় আমাদের বাস আছে কাশ্মীরি গেট থেকে উদয়পুরের জন্য। দিল্লিতে যা জ্যাম হয় তাতে কিন্তু মোটামুটি 6টার মধ্যেই কাশ্মীরি গেটে পৌঁছে যেতে হবে। যতটা টাইম আছে সকাল 8টা থেকে মোটামুটি বিকেল 4টে 4:30 পর্যন্ত দিল্লি এক্সপ্লোর করব। আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, কোনটা ভাল লাগছে কোনটা ভাল লাগছে না অবশ্যই জানাবেন। আবার কালকে সকালে দেখা হচ্ছে। Good night.
Good morning. একদম ফ্রেশ হয়ে গেছি, এবার বেরোচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপর যাব আজকে ফার্স্ট দিল্লিতে লালকেল্লা। আচ্ছা, একটা টিপস আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে Paharganj এ কিন্তু বিভিন্ন ধরনের হোটেল আছে, বাট আপনারা চেষ্টা করবেন যখন ফ্যামিলি নিয়ে আসবেন এই ধরনের হোটেলে থাকতে। কারণ কি? কারণ হচ্ছে এই ধরনের আপনার হোটেলে থাকলে এখানে কিন্তু সিকিউরিটির একটা ভালো বন্দোবস্ত আছে। আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি। চলুন বেরোনো যাক এবার ব্রেকফাস্টের জন্য।
কালকে রাত্রিরে যে দোকানটায় ডিনার করেছিলাম টারকা বলে, ওটা কিন্তু এখনও খোলেনি। তো রাস্তার ধারে এরকম অনেক দোকান আছে ব্রেকফাস্টের। চলে এসেছি এখন, একদম সিম্পল খাবার। এই যে এখানে রুটি, আর আলু মটর অর্ডার করেছি। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার যাচ্ছি হচ্ছে আর কে আশ্রম মেট্রোতে। Paharganj এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু আর কে আশ্রম। এবার আপনাদেরকে বলি লালকেল্লা যাবো কিভাবে মেট্রো করে। আর কে আশ্রম থেকে আপনি মেট্রো নেবেন, রাজীব চকে আপনাকে নামতে হবে, দিয়ে আবার রাজীব চক থেকেই আপনি মেট্রো নিয়ে চলে যাবেন চাঁদনি চক। চাঁদনি চকের বাইরে গিয়ে আপনি রিক্সা ধরে চলে যেতে পারেন বা আপনি হেঁটেও চলে যেতে পারেন। লালকেল্লা একদম সামনে। মেট্রো স্টেশনে চলে এসেছি, এই সামনেই হচ্ছে রামকৃষ্ণ মিশন। এখানে স্বামীজির বিশাল বড় একটা মূর্তি আছে। আর একটু সামনে যদি আপনারা এগিয়ে যান তাহলেই হচ্ছে রামকৃষ্ণ আশ্রম মার্গ। এটাই হচ্ছে রামকৃষ্ণ আশ্রম মেট্রো। এই যে গাড়ি চলে এসেছে, তিনজনের লাগলো 63 টাকা। এবার মেট্রোতে উঠে যাই, দরজা খুলে গেছে। দিল্লি মেট্রোর ফার্স্ট এক্সপোজার। শনিবারের সকাল, ভিড় এখন অনেক কম, অন্যান্য দিন কিন্তু অনেক ভিড় হয়। আশ্রম থেকে রাজীব চক মাত্র একটা স্টেশন, এখান থেকে আবার মেট্রো ধরতে হবে, চাঁদনি চক যেতে হবে। মেট্রো স্টেশনগুলো কিন্তু অনেক চওড়া, মানে আমাদের কলকাতার মেট্রোর সাথে যদি কম্পেয়ার করি এখানকার স্টেশনগুলো চওড়া। রাজীব চক থেকে তিনটে স্টেশন পরেই কিন্তু চাঁদনি চক। রাজীব চকে নামলাম, নেমে আপনার 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে মেট্রো ধরে নিলাম। চাঁদনি চক মেট্রো স্টেশনে চলে এসেছি, 5 নম্বর এক্সিট দিয়ে বেরোতে হবে, দিয়ে ওখান থেকে অটো করে নেব। চাঁদনি চক মেট্রোর জাস্ট বাইরে কিন্তু টোটোগুলো দাঁড়িয়ে থাকে। এখান থেকে লালকেল্লা যাচ্ছি, 2 কিলোমিটার মতো রাস্তা, লাগছে মাত্র 60 টাকা। উবারের পুরো টাকাটা কিন্তু সেভ করলাম। 10 থেকে 15 মিনিট লাগবে, পৌঁছে যাবো রেড ফোর্টে। লালকেল্লায় চলে এসেছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখানে টিকিটের প্রাইসটা দেওয়া আছে। অনলি মনুমেন্ট হচ্ছে 50 টাকা, আর আপনার মনুমেন্ট প্লাস মিউজিয়াম হচ্ছে 80 টাকা। এই যে পিছনে আপনারা লালকেল্লা দেখতে পাচ্ছেন। এবার এই দিক দিয়ে আপনার এন্ট্রেন্স, এদিক দিয়ে ঢুকতে হবে। এখানে একটা সাজেশন আপনাদের দিয়ে দিই, আপনারা যখন অটো বুক করবেন তখন কিন্তু স্পেসিফিক্যালি বলবেন যে আমি লালকেল্লার টিকিট কাউন্টারের সামনে যাব, কারণ এখানে অনেকগুলো গেট আছে, না হলে কিন্তু আপনাদেরকে অন্য জায়গায় নামিয়ে দেবে।
পুরনো দিল্লির প্রতিটা রাস্তা, প্রতিটা গলিতে কোলাহলের সাথে যেন মিশে আছে ইতিহাসের ফিসফিস শব্দ। সালটা 1638। মোগল সম্রাট শাহজাহানের আদেশে লাল বেলেপাথর দিয়ে তৈরির কাজ শুরু হলো এই রাজকীয় প্রাসাদের। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এখানকার প্রতিটা পাথরে যেন মিশে আছে সেই ফেলে আসা রাজত্বের গৌরব। কেল্লার সামনে আজও অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে প্রধান প্রবেশদ্বার লাহোরি গেট।
আজও 15ই আগস্টের সকালে ভারতের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ঠিক এখান থেকেই। লাহোরি গেটের ঠিক ভেতরেই রয়েছে ছাত্তা চক, ভারতের প্রথম কাভার্ড মার্কেট। একসময় এখানেই বিক্রি হতো রেশম, গয়না, আতর, আরও নানা রাজকীয় দ্রব্য। সময় বদলেছে, দোকান বদলেছে, তবু বাজারের সেই পুরনো গন্ধটা আজও রয়ে গেছে। এরপর পৌঁছে গেলাম এমন এক জায়গায় যা কয়েক শতাব্দী আগেও মুখরিত হতো প্রজাদের আওয়াজে আর সম্রাটের উজ্জ্বল উপস্থিতিতে, দিওয়ানে আম। এই হলঘর থেকেই রাজ্য পরিচালনা করতেন স্বয়ং সম্রাট শাহজাহান। তার সেই মার্বেলের আসনটি আজও সংরক্ষিত আছে কাচের ভেতর। দিওয়ানে আমের ঠিক সামনেই রয়েছে সম্রাটের ব্যক্তিগত সভাঘর দিওয়ানে খাস। আর এখানেই খোদাই করা আছে সেই অমর পংক্তি, যদি কোথাও স্বর্গ থাকে তাহলে তা এখানেই, তা এখানেই, তা এখানেই। আর ঠিক এই জায়গাতেই রাখা থাকতো সেই বিখ্যাত ময়ূর সিংহাসন। এবার পৌঁছে গেলাম সম্রাট শাহজাহানের ব্যক্তিগত প্রাসাদে, খাসমহল। অদ্ভুত সুন্দর এই প্রাসাদের মাঝখান দিয়ে একসময় বয়ে যেত এক সরু জলধারা, যার নাম ছিল নেহারি বেহেস্ত, অর্থাৎ স্বর্গের ঝর্ণা। খাসমহলের ঠিক পাশেই রয়েছে মুমতাজ মহল। একসময় এটিই ছিল রানী মুমতাজের বাসভবন। সময় থেমে থাকে না, সাম্রাজ্য আসে আবার হারিয়ে যায় ইতিহাসের পাতায়, কিন্তু সেই সময়ের স্রোতধারায় কিছু স্মৃতি থেকে যায় এই দেওয়ালগুলোর ভেতরে, এই নীরব প্রাসাদগুলোর নিঃশব্দ প্রতিধ্বনিতে। আর ঘড়ির কাঁটা বলছে এবার বেরোতে হবে। লালকেল্লার ইতিহাসকে মনের মণিকোঠায় বেঁধে রেখেই যাত্রা শুরু করলাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার পৌঁছে যাব রাজঘাটে।
লালকেল্লা দেখার পর এবার চলে এসেছি আরও একটা ঐতিহাসিক জায়গায়। এই জায়গাটার সাথে প্রত্যেক ভারতীয়র কিন্তু একটা ইমোশন জড়িয়ে আছে, আর জায়গাটার নাম হচ্ছে রাজঘাট। 1948 সালে মহাত্মা গান্ধীর মৃত্যুর পরে ওনার শেষকৃত্য কিন্তু এখানেই সম্পন্ন হয়েছিল এবং এই জায়গাতেই আছে জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধ। রাজঘাটের ভেতরে ঢুকে গেছি, এখন যাচ্ছি এক্স্যাক্টলি যে জায়গাটাতে মহাত্মা গান্ধীর শেষকৃত্য সম্পন্ন হয়েছিল। ভেতরে কিন্তু কোনো খাবার দাবার অ্যালাউড না, ব্যাগের ভেতর মাইক বা সেলফি স্টিকও কিন্তু অ্যালাউড না। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহাত্মা গান্ধীর অবদান কিন্তু অসামান্য। সত্যাগ্রহ আন্দোলন হোক বা নন ভায়োলেন্স মুভমেন্ট, সমস্ত কিছুতেই কিন্তু উনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আর এই রাজঘাট হলো মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণের জায়গা। ঠিক এই জায়গাতেই কিন্তু 1948 সালে মহাত্মা গান্ধীর শেষকৃত্য সম্পন্ন হয়েছিল। এই রাজঘাট জায়গাটাই হলো অহিংসার প্রতীক।
জায়গাটায় কিন্তু একটা অদ্ভুত শান্তি আছে, মানে এখানকার এয়ারটা, এখানকার বাতাসটাই কিন্তু কমপ্লিটলি আলাদা। দিল্লি একটা চরম ব্যস্ত শহর, চরম প্রফেশনাল শহর, তার মাঝখানে এই জায়গাটাতে এলে কিন্তু আপনাকে একটু ইমোশনাল হতেই হয়। মহাত্মা গান্ধীকে আমরা কেউই কিন্তু চোখে দেখিনি, কিন্তু এই জায়গাটায় এলে আপনার মনে হবে আপনি যেন এক্স্যাক্টলি ইতিহাসকে ছুঁয়ে দেখলেন। আপনার মনে পড়ে যাবে স্বাধীনতা আন্দোলনের সবকটা মুহূর্ত। অদ্ভুত একটা জায়গা।
রাজঘাটের মুহূর্তগুলোকে সঙ্গী করেই আবার পথ চলা শুরু। ইন্ডিয়া গেটের দিকে এগোতে এগোতেই চোখে পড়ে গেল শহরের বুকের নিচে লুকিয়ে থাকা রং বেরঙের ওয়াল পেন্টিংয়ে সাজানো প্রগতি ময়দান টানেল। প্রথম বিশ্বযুদ্ধ হোক কি আফগান যুদ্ধ, অকালে ঝরে যাওয়া 70,000 সৈনিকের বীরত্ব ও ত্যাগের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই ইন্ডিয়া গেট। 1971 সালের ভারত পাক যুদ্ধের পর এর নিচেই জ্বলে উঠেছিল অনন্ত শিখা, অমর জওয়ান জ্যোতি। দুপুরের গরম বাতাসে যেন ভেসে আসছিল একটাই লাইন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ইন্ডিয়া গেটের ঠিক পিছনেই রয়েছে ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল। 2019 সালে উন্মোচিত হওয়া এই স্মৃতিসৌধটি স্বাধীনতার পর থেকে দেশ রক্ষায় জীবন উৎসর্গ করা সকল বীর সৈনিকের প্রতি চিরন্তন শ্রদ্ধার প্রতীক। চারপাশের সার্কিউলার পথের প্রতি দেওয়ালে খোদাই করা আছে সেই অগণিত বীর শহীদদের নাম। তার সাথে ফুটিয়ে তোলা হয়েছে ভারতের বিভিন্ন যুদ্ধের ইতিহাস। প্রতিটা ছবি যেন না জানা বহু বীরত্বের গোপন জবানবন্দি। সৈনিকদের প্রতি দেশবাসীর ভালোবাসার আগুন নিয়েই মাঝখানে যেন জ্বলছে সদা প্রজ্বলিত অমরচক্র। আগুনের সেই শিখা যা নিঃশব্দে বলে যায়, সৈনিকের কখনো মৃত্যু হয় না, সে শুধু দায়িত্ব হস্তান্তর করে। ন্যাশনাল ওয়ার মিউজিয়াম দেখে পা বাড়ালাম নতুন দিল্লির হৃদয় পথে, Kartavya Path. একসময় যার নাম ছিল রাজপথ। দূরে চোখে পড়ল রাষ্ট্রপতি ভবন, ভারতের গণতন্ত্রের আসল স্তম্ভ।
ঘোরাঘুরি হয়ে গেছে, এখন লাঞ্চ করতে চলে এসেছি। আরও ঘোরা যেত, টাইমও ছিল, কিন্তু বাইরে বীভৎস গরম। তো এখন কালকে রাত্রিরের হোটেলটাতেই চলে এসেছি। একদম প্লেন খাবার বলেছি, দেখুন এখানে স্টিম রাইস, আমি দই দিয়ে ভাতটা খাবো। আর এখানে একটা মিক্সড ভেজ সবজি বলা হয়েছে, আর পনির টিক্কা। খেয়ে একদম হোটেলে গিয়ে রেস্ট নিতে হবে, কারণ 7টার সময় আমাদের বাস আছে, মোটামুটি 5:30টায় বেরিয়ে যেতে হবে। লাঞ্চ কমপ্লিট, এখন আবার হোটেলের দিকে যাচ্ছি। টোটাল আমাদের লাগলো 1103 টাকা মতো। এই যে ব্যাগ প্যাক হয়ে গেছে। লাস্ট মিনিটে একটা ফোন এসেছিলো, আমরা যে সার্ভিস প্রোভাইডারের থ্রু দিয়ে যাচ্ছি, RS Yadav smart bus, ওনারা বললেন সিট নাম্বার হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। আমরা যে বাসে যেতাম সেই বাসে কিছু টেকনিক্যাল ফল্ট হয়েছে, সেই জন্য পুরো অ্যালাইনমেন্টটা চেঞ্জ হয়ে গেছে। আমি জানি না কি অভিজ্ঞতা হতে যাচ্ছে, গিয়ে বুঝতে পারবো। তো আমরা এক্ষুনি বেরোবো। আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে ISBT Kashmiri gate. সামনে থেকে অটো পেয়ে যাব, 45 মিনিটে পৌঁছে যাব। ফার্স্টেই যদি সিট নাম্বার চেঞ্জ হয়ে যায়, এরপরে আর কি কি চেঞ্জ হবে সেটা কিন্তু আমি জানি না। বাট হ্যাঁ, একটা পজিটিভ দিক হলো যে আমি রেড বাসে চেক করেছি, এনাদের রিভিউ কিন্তু খুব ভালো। তো আমি এই হোটেলটাই ছিলাম, স্মাইল ইন। অভিজ্ঞতা কিন্তু খুব ভালো, আপনারা একদম নিঃসন্দেহে ফ্যামিলি নিয়ে চলে আসুন। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে একদম স্টেশনের, নিউ দিল্লি স্টেশনের কাছে স্মাইল ইন Paharganj এ। আর এখানে দেখুন আলিজি আছেন, এখানকার পুরো কর্ণধার আর কি। तो अली जी कुछ बोलना चाहेंगे आप, जो लोग आपका कोलकाता से आ रहे हैं ट्रेन से?
हाँ, बेफिक्र आइए सर। Paharganj में हम लोग का होटल स्माइल इन है, मेन बाज़ार में है। बहुत बढ़िया जगह है ये, बहुत सेफ्टी है और हमारे पास सर्विस बहुत बढ़िया होता है। आप आके रह के देखिए एक बार, बहुत बढ़िया अच्छा लगेगा आपको।
I am very satisfied. এনারা কিন্তু আমি আসার আগে, আমি যখন কলকাতায় আছি, এয়ারপোর্টে আছি, তখন থেকে মেসেজ করছেন আপনি কিভাবে আসবেন, আপনার আসতে কোনো প্রবলেম হবে না। তো একদম সেফ জায়গা, আপনারা আরামসে Paharganj এ যদি থাকেন তাহলে আপনারা কিন্তু স্মাইল ইনে থাকতেই পারেন। বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি কাশ্মীরি গেট। স্মাইল ইন থেকে কাশ্মীরি গেট যেতে লাগছে 150 টাকা। বাইরে এসে কিন্তু অনেকগুলো উপলব্ধি একসাথে হয়। যারা আপনারা ভাবেন কলকাতায় যানজট, কলকাতায় জ্যাম, কলকাতায় রাস্তা খারাপ, তাদের কিন্তু বাইরের স্টেটগুলো একবার দেখা উচিত আমারই মতো, আমি যেরকম দিল্লিতে এসেছি। কারণ হচ্ছে বাইরেও কিন্তু সেম প্রবলেম লেগেই আছে। রাদার আমি এটা বলবো যে অনেক জায়গায় কিন্তু আমাদের কলকাতা আমরা যেটা চিন্তা করি তার থেকে কিন্তু অনেক এগিয়ে আছে। সামনে জাস্ট জ্যামটা দেখাচ্ছি আপনাদের, দেখুন মানে গাড়ি একদমই নড়ছে না। এখনো 4 কিলোমিটার বাকি, পুরো রাস্তা জ্যাম। দিল্লির জ্যাম কিন্তু ভয়ঙ্কর হতে পারে। যদি আপনাদের বাস থাকে বা ট্রেন থাকে, অবশ্যই কিন্তু যেখানে আছেন সেখান থেকে তাড়াতাড়ি বেরোবেন। এই হচ্ছে অবস্থা, কিচ্ছু এগোচ্ছে না। কাশ্মীরি গেট বাস স্ট্যান্ড থেকে এই যে আমার বাস এসে গেছে, আমরা বাস ধরছি। লাস্ট 45 মিনিট, জীবনের মানে রুদ্ধশ্বাস 45 মিনিট, পরে আপনাদেরকে বলছি। এখন বাসে উঠে পড়ছি, আপনাদেরকে বাসের ভেতরটা দেখাচ্ছি। এই যে আমাদের বাস, লাগেজ দিয়ে দিয়েছি।
তো অলরেডি আমার ওয়াইফ আর মেয়ে ভেতরে চলে গেছে। এই যে এখানে বসে আছে আমার ওয়াইফ। ওর মেয়ের সিটটা কোথায়? মামু কোথায়? ওই যে ওইখানে আরেকজন দাঁড়িয়ে আছে। সবাই এক্সট্রিমলি ক্লান্ত, আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন। যাই হোক, বাসটা ডিসেন্টই লাগছে, আপনারা দেখুন। এই যে ওপরে আপনার স্লিপার, এই রোটাতে আপনার দুটো স্লিপার আছে, এই ওপরে একটা আর এই যে নিচে একটা, আর এই দিকেরগুলো হচ্ছে সিটিং। তো বেসিক্যালি দেখে তো ডিসেন্টই মনে হচ্ছে। এবার আপনাদের বলেই ফেলি কি হয়েছিল। আমরা হোটেল থেকে 5:30 নাগাদ বেরিয়েছিলাম, আমাদের বাস ছিল 7:15-তে। এনাফ টাইম ছিল, কারণ মাত্র 6 কিলোমিটার রাস্তা, এবং এক্সপেক্ট করে বেরিয়েছিলাম যে জ্যাম পাবো, কিন্তু এটা জানতাম না যে রাস্তাটা পুরো বন্ধ হয়ে যাবে। তখন 6:20, তখনও কিন্তু প্রায় 2.5 কিলোমিটার রাস্তা বাকি, এবং 1 ইঞ্চিও কিন্তু আমাদের টোটোটা নড়ছিল না। আমরা যদি আজকে বসে থাকতাম তাহলে কিন্তু আমরা এই বাসটা মিস করতাম। আমরা যেটা করলাম, রাস্তার মধ্যে নেবে, তখনও 2.5 কিলোমিটার রাস্তা বাকি। আমি, আমার ওয়াইফ, আমার মেয়ে তিনজনের রাস্তার মধ্যে থেকে মোটামুটি লাগেজ নিয়ে রুদ্ধশ্বাস দৌড় দিলাম। আলটিমেটলি সেই দৌড়টা দিয়েছিলাম বলে টাইমে পৌঁছতে পেরেছি। আমি যেখানেই যাই চেষ্টা করি লোকালদের মতো ট্রাভেল করতে। যেরকম এখন দিল্লি থেকে বাসে করে উদয়পুর যাচ্ছি, ফ্লাইটে করে যাচ্ছি না। হ্যাঁ, তার একটা রিজন হচ্ছে ফ্লাইট ফেয়ার কিন্তু অত্যন্ত বেশি দেখাচ্ছে এখন, বাট এইভাবে ট্রাভেল করার মজাটাই কিন্তু আলাদা। একদম লোকালদের মতো, যারা রেগুলার দিল্লি থেকে উদয়পুর যান তাদের সাথে যাচ্ছি।
You're singing over me like water, my love runs free.
এখানে একটা স্টপ দিল আর কি, এটা হচ্ছে আলোয়ার ডিস্ট্রিক্ট। আমরা স্টার্ট করেছিলাম 7:30 নাগাদ, এখন বাজে হচ্ছে 11:30। প্রায় 180 কিলোমিটারের ওপরে রাস্তা কিন্তু কভার করে ফেলেছি। দিল্লি থেকে বেরোবার সময় একটু জ্যাম ছিল, কিন্তু তারপরে কিন্তু বাস যথেষ্ট ভালো চলেছে। এই যে এই বাসটা করেই আমরা এসেছি। বাসটা বাইরে থেকে দেখতে খুব সুন্দর, বাট ব্যাপারটা হচ্ছে ইন্টেরিয়ারটা ভলভোর মতো না হলেও ঠিক আছে, মানে একটা রাত ম্যানেজ করে নেওয়া যেতেই পারে। এখানে ওয়াশরুমগুলো কিন্তু বেশ পরিষ্কার, একদম চকচকে পরিষ্কার ওয়াশরুম। পুরো জায়গাটা আলোয় চকচক করছে। অনেকগুলো হোটেল আছে এইখানটাতে। যদিও আমরা খাবার নিয়েই উঠেছিলাম, আমরা রুটি নিয়েই এসেছিলাম, তার সাথে মিষ্টি ছিল, বাসের মধ্যেই ডিনার সারা হয়ে গেছে। এখানেই 15-20 মিনিটের একটা হল্ট দেবে, তারপর আবার আমরা বেরিয়ে যাব। শিডিউল টাইম অনুযায়ী কালকে সকাল 8:20-তে উদয়পুর পৌঁছানোর কথা। এবার টাইমে পৌঁছতে পারে কিনা সেটা একটা দেখার, কারণ কালকে কিন্তু পুরো দিনটা পুরো প্রোগ্রামে প্যাকড একদম, মানে 1 ঘন্টারও এদিক ওদিক হলে আর কি কোনো একটা স্পট মিস হয়ে যাবে। কারণ উদয়পুরে আমরা থাকছি কালকের দিনটা আর তারপরের দিনটা, মানে বেসিক্যালি আমাদের কাছে উদয়পুরে 1.5 দিনের একটু বেশি আছে। কলকাতা থেকে ফ্লাইটে করে অনেকেই উদয়পুর যান, আমাদের অভিজ্ঞতাটা কিন্তু একদম আলাদা। আমরা কিন্তু বাসে করে যাচ্ছি, তাও দিল্লি থেকে যাচ্ছি, একদম এখানকার লোকাল লোকজনের সাথে যাচ্ছি। এই ধরনের অভিজ্ঞতা কিন্তু আমারও ফার্স্ট টাইম, আর আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। এই দোকানটায় ঢুকে দেখা যাক কি পাওয়া যাচ্ছে। এখানে কুল্লার চাই বিক্রি করছে, মাখানা।
দারুণ দোকানটা কিন্তু, স্টক বেশ ভালো, একদম ভুজিয়া টুজিয়া সব বিক্রি হচ্ছে। আর একদম গরম গরম চা দেখুন এখানে, এনার্জি ড্রিঙ্ক। এখানে কিন্তু ফুচকা, লুচি, একদম মানে নিমকি থেকে শুরু করে সব আছে। রাজস্থানে ঢুকে গেছি, বিভিন্ন ধরনের রাজস্থানি খাবার এখানে পাওয়া যাচ্ছে। জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর, মানে রেস্টুরেন্টটা দেখুন একদম পরিষ্কার একটা রেস্টুরেন্ট। সবাই খাবার অর্ডার করছেন, সব বাস ঢুকছে, ঢুকে বেরিয়ে যাচ্ছে। এগুলো কি এখানে? এখানে হজমি, কত রকমের হজমি দেখুন, দেখেই খেতে ইচ্ছে করে। মাম্মা খাবি? এই হচ্ছে মোটামুটি এখানকার বন্দোবস্ত। একদম সুন্দর ঝকঝকে দোকান, বসে খেতেও ভালো লাগবে। আর এখানকার রাজস্থানি খাবার তো পাওয়াই যাচ্ছে। আমি যেটা নেব সেটা হচ্ছে একটা রেডবুল নেবো আমি। এই যে একটা হজমিও নিয়েছি আর একটা রেডবুল, এই দুটো। কিতনা হো গিয়া ভैया জি? 270। এই যে এখানে আগে পেমেন্টটা করে দিই। এই যে দেখুন, এই হজমিটা আমরা কিনেছি রাজস্থানে ঢুকেই, একদম রাজস্থানি হজমি। আজকে ওই 45 মিনিট যা গেছে লাগেজ নিয়ে রাস্তা দিয়ে ছুটে, রেডবুলটা অনেকক্ষণ ধরে ভাবছিলাম খাবো। হর্ন দিয়ে দিয়েছে, এবার উঠে যাই বাসে। এই যে দাদা বসে গেছেন। ভাইয়া টাইম পে পৌঁছ যায়েঙ্গে?
हाँ सर, पूरी कोशिश रहेगी आपको टाइम पे पहुँचाने की।
Thank you. যাই হোক, আবার ঢুকে যাই আমার কূপের মধ্যে। ব্যাগটাকে এখানে সাইডে রেখে দিই আর দরজাটাকে বন্ধ করে দিই। একদম ঘরের ভেতরে ঢুকে গেছি, আরাম করে শুয়েও পড়েছি। দাদার সাথে কথা বললাম, বলছেন উদয়পুর একদম টাইমে পৌঁছে যাবেন, চেষ্টা করছেন উনি। এনাদের কথাটা ভাবলেও কিন্তু মনে হয় যে আমরা তো আরাম করে ঘুমোতে ঘুমোতে যাব, এনারা কিন্তু সারা রাত জেগে বাসটাকে চালিয়ে নিয়ে যাবেন, আমাদেরকে পৌঁছে দেবেন। কতটা কষ্ট, রাত্রিবেলা ঘুম পেলেও কিন্তু ঘুমোতে পারবেন না। এবার কমফোর্টেবলি একটু শুয়ে পড়া যাক। আপাতত গুড নাইট, আবার দেখি 12টার পরে আপনাদের সাথে গুড মর্নিং করছি কোথাও ব্রেক দিলে।
Every day you're singing over me, like water, my love runs free.
Good morning. এখন ভোর 7:30 বাজে। উদয়পুর থেকে মোটামুটি 54 কিলোমিটার দূরে আমরা, আর পৌঁছাতে আরও 1 ঘন্টা লাগবে। এদিকে কিন্তু আরাবল্লী শুরু হয়ে গেছে।
রাস্তার দুদিকের আরাবল্লী পর্বতকে সঙ্গী করেই ছুটে চলল আমাদের বাস। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই পা রাখব ভারতের সিটি অফ লেকস উদয়পুরে। পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের উদয়পুর ভ্রমণের অভিজ্ঞতা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। নমস্কার।
In my pain, I know you can feel it.